বাবর সাহেব মুক্তি পেয়েছে আমরা সরকারকে সাধুবাদ জানাই কিন্তু আমলিক তাদের পনেরো বছরে ব্লগারদের হত্যার দায় দিয়ে নিরীহ আমাদের ছাত্র ভাই আলেমদেরকে যে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখছে তারা তো হবে আইন উপদেষ্টা আসিফ নজরুল আপনাকে বলতে হবে যদি আদালত উঠানে হয় ফারাবিকে নির্যাতিত কারাবন্দি আলেম ছাত্রদের আলাদ আদালতে উঠানো হলে জজ এবং হাকিমরা শুনানি করতে চায় না তাহলে আমরা মার্চ টু আদালত শুরু করব আরেকটা কথা বলবো পনেরো বছর যারা চুরি করছে তারা কেউ আছে জেলে কেউ আছে আসামার ত্রিপুরার জঙ্গলে তাদেরকে যখন জেলখানা থেকে আদালতে নেওয়া হয় দুই হাতে পুলিশরা ধরে দুলাবাইয়ের মতো নিয়ে যায় আমার দেশের বাংলার আকাশের নিচে শ্রেষ্ঠ সন্তান হাতে কেন হয় সরকারকে বলছি তেরো দফা দাবি মেনে নিতে হবে হেফাজতে তেরো দফা দাবি মেনে নিতে হবে নতুবা আরেকটা বিপ্লব হবে এবং সেটা সশস্ত্র বিপ্লব হবে এবার একটা কথা বলবো যারা ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করেন আপনাদেরকে বাংলাদেশের মানুষ চিনছে সাপলা চত্বর থেকে অসংখ্য আলমুল আমার রক্তের উপর পা দিয়ে আপনারা নেতৃত্ব পেয়েছেন অতএব আপনারা বর্তমান সরকারের সুরে যদি সুর মিলান আপনাদেরকে বয়কট করা হবে ধর্ম নিরপেক্ষতাবাদী জাতীয়তাবাদী সব দল তাদের বয়ান দিয়েছে আপনাদের বয়ান কোথায় আমরা আপনাদের কাছে শুনতে চাই অন্তত হেফাজতের তেরো দফার তিনটা দাবি আপনারা পূরণ করবেন ক্ষমতায় গেলে তা বাধা দিতে হবে প্রথম হচ্ছে কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয় ভাবে অমুসলিম ঘোষণা করতে নাস্তিক ব্লগারদেরকে সাহস্তা করতে ব্লাস্টিং আইন করতে হবে ভারতের দাড়ি চলবে না যুক্তরাষ্ট্রের তাবেদারিও করা যাবে না আরেকটা দুঃসংবাদ দিচ্ছি বাংলাদেশ বর্তমান সরকার আবার ট্রান্সজেন্ডারকে সামনে আনতেছে আপনারা জানেন জর্জ সরস বাংলাদেশে এখন বিলিয়ন ডলার ফান্ডিং করছে বর্তমান সরকারের পিছনে এবং তার ছেলেও আসছিল গোপন চুক্তি কি কি হয়েছে আমি জানি সময় মতো ফাঁস করব তার একটা হচ্ছে ট্রান্সজেন্ডার যদি ট্রান্সজেন্ডারের পক্ষে বর্তমান সরকার কাজ করে তো তাদের প্রত্যেককে আমরা দ্বিতীয়বার খতনা করাই দিব আল্লাহ তাতে তবা সুযোগ দান করুন আমাকে বাংলাদেশের মানুষ জানে আমি মৌলবাদী আসলে আমি মৌলবাদী এবং চরমপন্থী যদি রাখাল রাহা আর কুখ্যাত গালেপকে সরকার গ্রেফতার করে শাস্তির আওতায় না আনে তাহলে আমরা কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে যা করার তা করে ফেলবো